আজকে আমি কথা বলবো একটা যৌতুকের মামলা করতে আপনার কি কি বিষয় লাগবে, কোন কোন ডকুমেন্টস লাগবে এবং স্ত্রীর বিরুদ্ধে স্বামী যৌতুকের মামলা করতে পারে কিনা, করলে সেটার প্রসেস কি। তাহলে দেখুন, প্রথমে যৌতুকের মামলা করতে আপনার কি কি ডকুমেন্টস লাগবে, সেটা স্ত্রী হোক বা স্বামী হোক, দুই পক্ষের ক্ষেত্রেই। প্রথমত আপনার এনআইডির কপি, হ্যাঁ এনআইডি ন্যাশনাল আইডেন্টিটি, জাতীয় পরিচয়পত্র, সেটার একটা কপি লাগবে এবং অরিজিনালটা আপনার সাথে রাখতে হবে যেদিন আপনার ফাইলিং হবে সেদিন। তারপর আপনার নিকানামা অরিজিনাল কপি সাথে রাখবেন ফাইলিং এর দিনে এবং এটার একটা ফটোকপি লাগবে। আপনি যদি কোনো জিডি করে থাকেন যে পূর্বে আপনার সাথে আপনার স্ত্রী বা স্বামীর বিভিন্ন সময়ে ঝামেলা হয়েছে এবং পরবর্তীতে আপনারা সেটা থানা পর্যন্ত গিয়েছেন, জিডি করেছেন, হ্যাঁ তার বিরুদ্ধে জিডি করেছেন, সেই জিডির একটা ফটোকপি এবং অরিজিনাল কপি আপনি সাথে রাখবেন। এবং অন্যান্য প্রমাণ যেমন আপনার মোবাইল রেকর্ড, হ্যাঁ বা হচ্ছে আপনারা পারিবারিকভাবে সালিশ করেছিলেন বা লিগাল এইডে কোনো অভিযোগ দিয়েছিলেন তার প্রেক্ষিতে কোনো লিখিত ডকুমেন্টস, ওভারঅল এই সমস্ত ডকুমেন্টস গুলো আপনার একটা যৌতুকের মামলা করার জন্য লাগবে, সেটা আপনি ছেলে পক্ষে থাকেন বা মেয়ে পক্ষে থাকেন। আমার দ্বিতীয় যে বিষয় সেটা হচ্ছে যে স্ত্রীর বিরুদ্ধে যৌতুকের মামলা করা যায় কিনা। আমরা সাধারণত জানি যে বেশিরভাগ ক্ষেত্রেই স্ত্রীরা স্বামীর বিরুদ্ধে যৌতুকের মামলা করে থাকেন। এখন যৌতুকের মামলা ছেলেরা কিভাবে করতে পারে বা আসলে আইনে আছে কিনা, কথা হচ্ছে আইনে আছে এবং এরকম মামলা আমি নিজেও ব্যক্তিগতভাবে অনেকগুলা করেছি ছেলেদের পক্ষে। এবং আমাদের যে আইন যৌতুক নিরোধ আইন দুই হাজার আঠারো, তার যে তিন ধারা, হ্যাঁ এই তিন ধারা কিন্তু কখনো বলা হয় না যে শুধুমাত্র স্ত্রীরা মামলা করতে পারবে। সেখানে বলা হচ্ছে যে যৌতুক বিবাহের কোনো পক্ষ, সেটা হতে পারে আপনার আহ ছেলে পক্ষ বা মেয়ে পক্ষ, যে পক্ষই এক পক্ষ অন্য পক্ষের কাছে যৌতুক দাবি করতে পারে। এখন অনেকে বলতে পারেন ভাইয়া আহ মনে করলাম যে মেয়েদের কাছে তো যৌতুক চাই, হ্যাঁ টাকা চাই আনতান, ছেলেদের কাছে কি চাইতে পারে? ছেলেদের কাছে কি চাইতে পারে? ছেলেদের কাছেও স্ত্রীরা টাকা চাইতে পারে, হ্যাঁ আমাকে আমার ব্যাংকে দশ লাখ টাকা দিয়ে দাও, আমাকে একটা ফ্ল্যাট কিনে দাও, আমার ভাইকে একটা বাইক কিনে দাও, না হলে আমি তোমার সংসার করবো না, হ্যাঁ এরকম গ্রাউন্ডস আসতে পারে। এবং তার ফলে ছেলেরাও স্ত্রীর বিরুদ্ধে যৌতুকের মামলা করতে পারবে এবং কোর্ট সেটা আমলে গ্রহণ করে সমন দিতে পারবে বা তদন্ত দিতে পারবে বা চাইলে ওয়ারেন্টও দিতে পারেন। এটা হচ্ছে যৌতুকের মামলা। এবং পরবর্তীতে এই মামলায় কিন্তু স্ত্রীর সাজাও হতে পারে যদি সাক্ষ্য প্রমাণ দিয়ে সেটা প্রমাণ করা যায়। তো এই বিষয়টা অনেকেই জানেন না, যার ফলে আসলে ওনারা লিগাল স্টেপটা নিতে পারেন না। তো যাই হোক, আজকের পর থেকে আশা করি আপনি এই আইনটার বিষয়ে খুব বেশি ক্লিয়ার থাকলেন। আর একটা বিষয় আমি একটু ক্লিয়ার করে দিই, সেটা হচ্ছে যে অনেকে মনে করেন যে যৌতুক দাবি হচ্ছে বিয়ের পূর্বে, হ্যাঁ বিয়ের পূর্বে, আগে আমাদের একটা কনসেপ্ট ছিল সেটা হচ্ছে যে বিয়ের পূর্বে যৌতুক দাবি করতে পারে, মানে আজকে বিয়ে, তো বিয়ের আসরে এই ছেলে পক্ষ যৌতুক দাবি করলো, যৌতুকের টাকা না দিতে পারলে ছেলে পক্ষ উঠে চলে গেল এবং বিয়েটা ভেঙে গেল, বাংলা সিনেমায় যেটা হয়ে থাকে। তো এটা না, শুধুমাত্র বিয়ের বিশ থেকে বাইশ বছর পর, তিরিশ বছর পর যৌতুকের দাবি আসতে পারে এবং সে মামলা করলে সে মামলা অবশ্যই টিকবে। হ্যাঁ, কারণ এখানে বলা হচ্ছে, আইনে বলা হচ্ছে যে আপনার বিবাহ বলবৎ থাকাকালীন যে কোনো সময়ে যৌতুকের দাবি আসতে পারে।
তাহলে আশা করি আপনাদের সবগুলো কনসেপ্ট আজ থেকে ক্লিয়ার এবং যৌতুকের মামলার বিষয়ে পরবর্তীতে আপনাদের আর কোনো কনফিউশন থাকবে না। এরকম আরো অনেক আইনের বেসিক বিষয়ে ভিডিও পেতে আপনি আমাদের পেজটা ফলো করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।